আমাদের শিপের জন্য আমরা প্রায় আট কোটি ছিয়ানব্বই লাখ টাকা, মানে প্রায় নয় কোটি টাকার মতো তেল আমরা নিচ্ছি। আমরা লম্বা একটা প্যাসেজে যাব। আমরা এখন রাশিয়ায় আছি এবং রাশিয়া থেকে আমরা এক মাসের ভয়েজে মেক্সিকো যাব, নর্থ আমেরিকা। এজন্য আমাদের প্রচুর পরিমাণ তেলের দরকার এবং একদিনে কতটুকু তেল পুড়ে সেটা আপনাদেরকে আমি পরবর্তীতে আর একটা ভিডিওতে বলবো। তা আজকে আমাদের তেল নেওয়া হচ্ছে রাশিয়া থেকে। তো এখানে আমরা প্রায় এক হাজার মেট্রিক টন তেল নিব। তো আপনাদের তার আগে একটু দেখাই এবং আমি হিসাবটা একটু পরে দিচ্ছি। এই হচ্ছে আমাদের শিপের বাংকার বার্জ, আমাদের পাশে অ্যালং সাইড আছে এবং এই পাশে যে আপনাদের পাইপ দেখছেন, এই পাইপটা দিয়ে হচ্ছে আমাদের শিপের এখানে হোস কানেক্ট আছে এবং এখান থেকে আমাদের যে ট্যাঙ্ক আছে সেই ট্যাঙ্কে গিয়ে জমা হচ্ছে। বাইরে হঠাৎ করে বৃষ্টি হয়ে গেছে, লোডিং অপারেশনের জন্য বন্ধ এবং আমি আমাদের বৃষ্টির মধ্যে ভিজে গেছি, তাই চিন্তা করলাম ভিজে ভিজেই আপনাদেরকে একটা ভিডিও দেখাই। এবং আকাশের অবস্থা দেখেন, প্রচুর মেঘলা এবং প্রচুর বৃষ্টি হচ্ছে। এবং আমি এখন আপনাদেরকে একটু হিসাবটা দেই। টোটাল আমরা এক হাজার মেট্রিক টন ফুয়েল নিব এবং প্রতি মেট্রিক টন অ্যাভারেজে ছয়শো ডলার করে। এখন যদি একশো একুশ টাকা করে আমি বাংলা টাকা ধরি তাহলে টোটাল কত টাকা আসে। এবং আমরা দুইশো মেট্রিক টন ডিজেল অয়েল নিব। ডিজেল অয়েল আমাদের প্রতি মেট্রিক টন তেলের দাম প্রায় সাতশো ডলার করে হয়। একশো একুশ টাকা করে হলে কত হয়? আমি একটা রাফলি একটা হিসাব করেছি, কারণ এত বড় হিসাবটা আসলে বলা মুশকিল। আর ডিজেল অয়েল আমরা যদি একশো একুশ টাকা করে হয় তাহলে প্রায় পঁচাশি হাজার টাকার মতো আমরা তেল পার মেট্রিক টনের তেল হয় এবং এতে আসে এক কোটি সত্তর লাখ টাকা। আর আমরা যদি এক হাজার মেট্রিক টন তেল নেই তাহলে হচ্ছে প্রায় সাত কোটি ছাব্বিশ লাখ টাকা। টোটাল আট কোটি ছিয়ানব্বই লাখ টাকা তেল আমরা এখান থেকে নিব। আপনাদেরকে একটু বাইরের পরিবেশটা দেখায়। আকাশ খুব মেঘলা এবং চারপাশে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির মধ্যে আমাদের বাংকার অপারেশন চলছে। এখান থেকে আমাদের সিটি খুব কাছেই এবং আপনাদের পোর্টটা যদি একটু ঘুরে দেখাই, এই পোর্টটা বেশ সুন্দর এবং এই পোর্টের মেন গেটের কাছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন চারপাশটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এবং এই পোর্ট থেকে আমরা মূলত এই স্টিল স্ল্যাবগুলোই আমরা আমাদের জাহাজের জন্য লোড করব এবং সেগুলো নিয়ে মেক্সিকোর উদ্দেশ্যে রওনা দিব। এবং এই পোর্টটার চারপাশে শুধু দেখবেন পাহাড়, আপনারা ক্যামেরায় হয়তো বুঝতে পারতেছেন পাহাড়ের চারপাশে মেঘ মেঘগুলো ছেয়ে আছে। এবং যেহেতু এখন হচ্ছে রাশিয়ার সময় সকাল সোয়া পাঁচটা এবং আমার এখনও ডিউটি চলে, কারণ পোর্ট এরিয়াতে থাকলে আমার রাত বারোটা থেকে সকাল ছয়টা পর্যন্ত ডিউটি করা লাগে। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে এবং একটু আগে ঝুম বৃষ্টি ছিল, এই জন্য আশেপাশে এখন কেউ নাই এবং আমাদের লোডিং কার্যক্রম বন্ধ, আমাদের হ্যাচগুলো এখন বন্ধ করা আছে। তো বৃষ্টিতে অনেকদিন পরে ভেজা হলো। আর আমার ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আর আমি যে ওয়াহিদ হাসান নয়ন, শিপে সেকেন্ড অফিসার হিসাবে আছি এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।